তোমাকে না পেলে কিন্তু আমি নিঃস্ব হয়ে যাব।
কি বসের উপর কথা বলাস?
বাঁচলে ওর সাথেই বাঁচবো, মরলে ওর সাথেই মরবো।
ওস্তাদ, এটা কোনো মনে করেন না, আমরা গরিব মানুষ, আমাদের মেনে নিতেই হবে।
এই সালে এখন আয়।
থেকে শুধু একটা কথাই ভেসে আসতো, প্রেমহীন এ জীবন।
তোকে ভালোবাসি কত আমার মন জানে।
কি ব্যাপার বস কয়েকদিন ধরে রোমান্টিক রোমান্টিক গান বলতেছে, প্রেমে টেমে পড়লো নাকি?
তোকে
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই কাহিনী। বসের তো প্রেম প্রেম কেন ভাব?
তুই কাজ কর, আমি গেলাম। আচ্ছা
যত জ্বালা আমার বস কানছে, প্রেম করতে চলে গেল।
আর আমার ছেলে তাদের ঠিক করে দাও।
দিচ্ছি ভাই দিচ্ছি, থামো থামো।
সরি বেবি, দেরি হয়ে গেল।
এখন সময় হলো তোমার।
কি করবো, আমার একটা এত বড় গ্যারেজ আছে, ওখানে কাজ করতে হয় না। তোমার আর আমার ভালোবাসা কি তোমার ভাই মেনে নেবে কখনো?
কেউ মানলো কি না মানলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি তোমাকেই চাই।
তুমি হচ্ছে বড় লোকের মেয়ে, আমি গরিব লোকের ছেলে। তোমার ভালোবাসা আমার ভালোবাসা কখনোই মানবে না তোমার ভাই। আমি গ্যারেজে কাজ করে খাই, এই মা প্রতিদিন যেটা বেতন পায় ওইটা নিয়ে বাসায় খাই।
আমি তোমাকেই চাই, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
তোমাকে না পেলে কিন্তু আমি নিঃস্ব হয়ে যাব।
আমিও তোমাকে না পেলে নিঃস্ব হয়ে যাব।
চলো তাহলে আমরা ওইদিকে যাই।
চলো।
ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছি গোপন।
আচ্ছা বাবু, এখন আমি তাহলে যাই।
চল বাসায় চল।
বস, অফিস যাবেন না?
আমি যেখানে যাইতে বলতেছি ওখানে যা।
আরে দাঁড়াও, কোথায় গেছিলে?
স্কুলে।
আমার সামনে খবরদার মিথ্যা কথা বলার চেষ্টা করবে না। ওই ছেলেটাকে?
ওকে আমি ভালো।
তুই আমার বোন হয়ে সামান্য একটা সাইকেল মেকারের প্রেমে পড়েছিস কিভাবে? তুই কোথায় আরো কোথায়, এটা কি কখনো ভাববি না? তোকে আমি সোনার চামচ দিয়ে খাওয়াইছি, আরো ওই ভাত উঠা বড় বড় হাতা দিয়ে খাইছে, তুই আরো সমান, তখন ওরা অন্ন পায় না। আর তোকে আমি সারাদিন যে টাকা খরচ করি তোর পিছনে, ওই টাকা দিয়ে ওদের সংসার চলে। তোর পিছনে যেটা খরচ করি ওই টাকা দিয়ে ওদের সংসার চলে। তোকে খাওয়াবে কোথায়, রাখবে কোথায়? তোরা একদিনের খরচ তো দিতে পারবে না।
বাঁচলে ওর সাথেই বাঁচবো, মরলে ওর সাথেই মরবো।
বস, ওকে কি আমি খালাস করে দেবো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাথা গরম করিও না, একটু ভেবে চিন্তে কাজ করতে হবে, ভেবে চিন্তে কাজ করতে হবে। যা হবার তো হয়ে গেছে, এখন সেটা থামানোর চেষ্টা করতে হবে। আগে চলো, তুমি আমার সাথে চলো। যাও, ওই ফকির বাচ্চাকে ডেকে নিয়ে আসো।
আচ্ছা বস, আমি আসবো। বস, একে নিয়ে এলি।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আমাকে ডেকেছেন কেন?
তোমাকে কেন ডেকেছি তুমি বুঝতে পারো না?
না।
তুমি গরিব ফকিন্নি হয়ে আমার বোনের সাথে প্রেম করো।
ভালোবাসা ভাই গরিব ফকির নিলে ভালোবাসা মন থেকে হয়, ভালোবাসা টাকা দিয়ে কখনো হয় না।
কি বসের উপর কথা বলাস?
ওকে সরে যাও, আমি কথা বলবো। এই পুরা কান্দারটা দেখছো? এই পুরা কান্দারটার মালিক ছিল আমার বাবা। বর্তমানে এই পুরা কান্দারের মালিক আমি আর আমার বোন। আর চেয়ে তো সামান্য ফকিন্নির বাচ্চা হয়ে আমার বোনের সাথে প্রেম করো, তোমার এত বড় ক্ষমতা, তোমার এত বড় স্পর্ধা, তুমি বুদ্ধিশালী ছেলে, একটা সাইকেল মেকার হয়ে আমার বোনের সাথে প্রেম করো, এত বড় সাহস তোমার। তোমার বাবা কুদ্দুস আলী আমাদের বাসায় কাজ করতো, তোমার বাবা যে বাসা থাকে ওই বাসাটাও আমি দান করেছি।
ওই বাসাতে তোমরা থাকো, তোমরা তো আশ্রিতা, আর একটা সাইকেল মেকার হয়ে তুমি আমার বোনের সাথে প্রেম করো, এত বড় ক্ষমতা তোমার। এর পরবর্তীতে তাতে আমার বোনের সাথে তোমাকে না দেখি, আর দেখলে এর পরিণতি ভালো হবে না। যাও।
আজকে আমি গরিবের ছেলে বলে আমাকে এত কথা শোনালো, সত্যি কি ভালোবাসার দাম নাই?
ওস্তাদ, ভাবি কি কিছু বলছে নাকি?
আরে না, তোর ভাবি আর কি বলবে, আমরা তো গরিব, আমাদের জন্য প্রেম ভালোবাসা এসব যায় না।
ওস্তাদ, আমি তো আপনাকে কখনো এভাবে দেখিনি, নিশ্চয়ই কেউ আপনাকে কি বলছে।
আছে নাকি ওটা?
আরে বলিস না, রাইসার ভাই আমার আজকে অনেক কিছু বলছে।
যাওয়া কাল
আমরা গরিব, আমাদের জন্য প্রেম ভালোবাসা না।
চাইনো কাল যাওয়া দরকার।
আমি সাইকেল মেকার, আমার বাবা সাইকেল মেকার, আমার সাথে ও যায় না। ও হচ্ছে বড় লোকের মেয়ে, ও বড় লোকের দুলালি, হচ্ছে বড় বড় মানে জিনিস বুঝে তো আর কি, ওইসব আমাকে আজকে বলছে।
টাকা দিব না তুই নাকি? টাকা দিব তুই?
ওরা গরিবের দুঃখ বুঝে না, দুঃখ বা কষ্ট বুঝে না ওরা।
রিয়া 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 করেছি।
ওরা বড় লোক, ধনী, অনেক টাকার মালিক ওরা।
হ্যাঁ, ওটা ভর্তি হলে
তুই ঠিক বলছিস রে,
ওস্তাদ, এটা কোনো মনে করেন না, আমরা গরিব মানুষ, আমাদের মেনে নিতেই হবে।
ভর্তি আমার রিয়া ভর্তি হলে।
আমি ওকে খুব ভালোবাসি। আজকে গরিব বলে আমার ভালোবাসাটা প্রেমহীন হয়ে থাকে।
ওস্তাদ, কষ্ট পায়েন না, চলো গিয়ে দোকান খুলি,
আচ্ছা তাহলে চল।
চলো।
বস, এত জরুরি তলব?
তুই যেটা বলেছিলি ওইটাই করতে হবে।
আপনি কোনো টেনশন করবেন না, ওটা আমার উপর ছেড়ে দিবেন।
ওকে ওকে, কাজটা কমপ্লিট করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমি গেলাম।
পিচ্চি বাহিনী কোথায়?
ওকে বসা, নিয়ে এসেছি।
ক্লাস করে দাও ওকে।
ওকে বস।
এই, তোদের যদি সাহস থাকে তাহলে আমার হাতের বান্ডা খুলে দে।
এই থাম, ওর বান খুলে দে।
এই সালে এখন আয়।
সবগুলা হুলাসি ধর।
মাস্তান, আমি দেখে নিব তোকে। প্রেমহীন এ জীবন।
বস, এ তো পুরাই শেষ, খালাস।
খাল্লাস খাল্লাস, গরিব হয়ে তুই আমার বোনের প্রেমে পড়েছিস। আমার বোনের সাথে প্রেম করার শখ এর এই পরিণতি হয়। এই একে হাইওয়েতে ফালাই দিবি, আর প্রত্যেকটা নিউজ চ্যানেলে যেন একে দেখানো হয় যে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। ঠিক আছে, চলে গেলাম আমি।
আচ্ছা ঠিক আছে বস। চিবান কই, এর রোডের মধ্যে ফালা দিয়াই।
তোমাকে না পেলে কিন্তু আমি নিঃস্ব হয়ে যাব।
আপনারা দেখছেন Ruhea 2.0-র আপডেট নিউজ। আজ বেলা 3টায় সিনারি হাইওয়েতে এক যুবকের লাশ পাওয়া যায়। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, যুবকটি মাতাল অবস্থায় রোড অ্যাক্সিডেন্ট করে। যুবকটি হল কসালগাঁয়ের কুদ্দুস আলীর একমাত্র ছেলে ছাগল মেকার রশিদ।
এটা কখনোই হতে পারে না, আমি বিশ্বাস করি না। ও মরে নাই, ও বেঁচে আছে, ও কখনোই মরতে পারে না।
ধীরে।
বোন কি হয়েছে? বোন বোন বোন, দরজা খুল, দরজা খুল, দরজা খুল বোন, কি হয়েছে? বোন বোন, দরজা খুল বোন, দরজা খুল, কি হয়েছে? আমার জন্য সবকিছু হইলো। বোন দরজাটা খুল বোন।
দাদু, তারপর তোমার ফুপির কি হয়েছিল? সে আজও কি বেঁচে আছে?
আজকে আমার ভালো লাগতেছে না, আমি আরেকদিন তোমাকে বলবো। তবে যাওয়ার আগে তোমাকে শুধু এটুকুই বলে যাই, যখন আমার বাবা দরজার সামনে গিয়ে দাঁড়াতো তখন ভিতর থেকে শুধু একটা কথাই ভেসে আসতো, প্রেমহীন এ জীবন। এই কথাটা খুবই বলতো হয়তো বা, সে যে বেঁচে আছে তার প্রমাণ হলো এটাই। আর আমি আরেকদিন বলবো তোমাকে, আজকে আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। তো আচ্ছা আমি গেলাম তাহলে, আরো একদিন বলবো তোমাকে, ঠিক আছে? এই গল্পটা এখানে শেষ নয়, আপনারা যদি চান আমরা এর দ্বিতীয় পার্ট বের করব, তো অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন।